আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এখানে পার্লারের যাবতীয় যা মানে যেগুলো আর কি আছে, ভ্রু প্লাক, ফেসিয়াল, রিবন্ডিং, ক্যারোটিন, পৌষাস, মানে সব কিছু, পেডিকিউর, মেনিকিউর, মানে একটা মানে পার্লারে যা যা আর কি হয় যাবতীয় ইত্যাদি সব কিছুই হয়।
আচ্ছা আচ্ছা, সব সার্ভিস দেওয়া যাবে।
জি
যেহেতু ওপেনিং করলেন, কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম। এই পার্লারের লোকেশান রাজশাহী ছোট বনগ্রাম শেখ রাসেল যে পার্ক আছে ওই পার্ক থেকে একটু পূর্ব দিকে আসবেন, একটা স্কুল আছে, স্কুলের পূর্ব পাশে অবস্থিত। দেখতেই পাচ্ছেন ওপেনিং হচ্ছে। বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। পার্লারের যে কোনো সার্ভিস ভিডিও দেখে যদি নিয়ে থাকেন তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিস্তারিত ভিডিওতে থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীর আপুরা ভালো আছে। আপুদের জন্য নাকি একটা ভালো অফার দিবেন আজকে, যেহেতু ওপেনিং করলেন।
জি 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 ভাইয়া,
আর এমনিতে আপনার কাজের অভিজ্ঞতা কত বছরের?
আমার কাজের অভিজ্ঞতা 15 বছর প্লাস।
15 বছর ধরে কাজ করছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এত বছর ধরে যে কাজটা করছেন, আজকে নতুন করে ওপেনিং করছেন, এর আগে কোথাও ছিল?
জি, এর আগে আমার ছিল ছোট বনগ্রাম ক্লাব মোড়ে আমার পার্লারটা ছিল।
আচ্ছা, জায়গাটা শিফট করেছেন, এই ঠিকানাটা কি?
জি, এটা হচ্ছে ছোট বনগ্রাম, মানে এটা হচ্ছে শেখ রাসেল পার্কের একটু সামনে, মানে আদর্শ বালিকা বিদ্যালয় স্কুলের পাশে।
আচ্ছা, পূর্ব পাশে, অল্প একটু পাশে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কি সার্ভিস দেওয়া হয়?
এখানে পার্লারের যাবতীয় যা মানে যেগুলো আর কি আছে, ভ্রু প্লাক, ফেসিয়াল, রিবন্ডিং, ক্যারোটিন, পৌষাস, মানে সব কিছু, পেডিকিউর, মেনিকিউর, মানে একটা মানে পার্লারে যা যা আর কি হয় যাবতীয় ইত্যাদি সব কিছুই হয়।
আচ্ছা আচ্ছা, সব সার্ভিস দেওয়া যাবে।
জি
যেহেতু ওপেনিং করলেন, কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে। আমাদের এখানে মানে ফেসিয়ালের উপরে 30% ডিসকাউন্ট, আর হচ্ছে হেয়ার রিবন্ডিংয়ের উপরে 40% ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু একটু সাইডে অন্য অন্য এলাকা থেকে, যেহেতু রাজশাহী সিএমইর মোড় বাজার থেকে যারা আসবে তাদের তো রিক্সা ভাড়া একটু দরকার, মানে সেক্ষেত্রে রিক্সা ভাড়া তো আপনি ডিসকাউন্টটা করে দিবেন।
হ্যাঁ, সেই জি জি, অবশ্যই এটাও ডিসকাউন্ট করবো
আচ্ছা, আপনার সাজগুলো আমরা দেখতে চাই, এরপর আবারও দেখব। আপনার পেজের লিঙ্ক আমরা ভিডিওতে দিয়ে দিব।
ইনশাল্লাহ। জি,
আগে আপনি যেহেতু আরেকটা পেজ ছিল ওটা নষ্ট হয়ে গেছেন, নতুন পেজ খুলবেন আবার।
নষ্ট হয়ে গেছে। হুম,
আচ্ছা, আপনাদের এখানে হলুদের বউ সাজ কত থেকে শুরু?
হলুদের আমরা এখন 1500 টাকা থেকে শুরু করছি, আর বউ সাজটা আমরা 2000 টাকা থেকে আর কি আমাদের তো শুরু।
আচ্ছা আচ্ছা, আর বিয়েরটা? আচ্ছা আচ্ছা, আর এমনি নর্মাল জন্মদিনের সাজ বা পার্টি মেকআপ?
পার্টি মেকআপ আমরা নর্মালি 500 টাকাই রাখছি ফার্স্টে আর কি ওপেনিং।
আচ্ছা আচ্ছা
আর আপনার ভিডিও দেখে আসলে
আর একটু কমাবেন, চেষ্টা করেন তাহলে কমান, অন্তত রিক্সা ভাড়াটা ছাড় দেন।
হুম, হুম। অবশ্যই। জি, জি, অবশ্যই।
আচ্ছা, আপনাদের কি হোম ডেলিভারি মানে হোম সার্ভিসটা আছে নাকি, যে বাসায় গিয়ে সাজানো, এটা কি সম্ভব?
জি, আছে, কিন্তু ওইটাতে মানে আমাদের একটু ইয়াটা কস্টটা একটু
কস্টিংটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি রাজশাহীর মধ্যে বা আশেপাশে কোথাও হয়, ওই যাওয়া আসার ভাড়া বা একটু এক্সট্রা পেমেন্ট দিতে হয়।
বেশি পড়ে যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আর বেস্ট অফ লাক, অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে তো।
আর আপনি যেহেতু বললেন যে ১৫০০ টাকায় হলুদের সাজ, বিয়ের সাজ ২০০০ টাকা থেকে শুরু, এগুলো হচ্ছে ভালো তো হবে কোয়ালিটি?
জি। হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ভালো হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মেকআপের একটাই প্রবলেম থাকে যে অনেকে কম বাজেটে বিভিন্ন জায়গায় সাজিয়ে ওই যে ভূতের মতো করে দেয় বা মেকআপ ফাটা থাকে।
না, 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 আমাদের কাছে এরকম হবে না।
আচ্ছা আচ্ছা
এসে সেজে নিয়ে দেখতে পারে যে কি অবস্থা।
মানে
সাজ না ভালো হলে তখন মুখ ধুয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা
আসতে হবে, এসে সাজলে তো বুঝতে পারবে যে আসলে সার্ভিসটা কেমন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আর একবার যখন আসবে তখন বুঝতে পারবে যে আসলে আমাদের সার্ভিসটা।
আচ্ছা, প্রোডাক্টগুলো ভালো।
অবশ্যই
আচ্ছা
ইনশাআল্লাহ অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করব।
আমরা সব মানে বেশি।
কেন যে একদিন দুই দিনের তো আর এইটা পার্লার না, যেহেতু
আচ্ছা, জি।
হ্যাঁ,
আর যেসব প্রোডাক্ট দিয়ে আপুরা সাজবে ওগুলো সামনেই থাকবে, দেখতেই
মানে এটা রানিং আছে। অবশ্যই অবশ্যই
জি, জি, দেখতে পারবে।
পারবে নিজে কোন কোম্পানি কি প্রোডাক্ট।
অবশ্যই, হ্যাঁ, সেটাই।
ঠিক আছে, এটাই অনেকে ভেবে থাকে যে কম বাজেট মানেই ডেট ওভার হয়ে গেছে মেকআপের, পচা মেকআপ বা হচ্ছে নতুন শিখছেন।
না না না, এমনটা কিছু না, এমন কিছু না। না না, আবার আমাদের এমন হয় যে না, দেখা যাচ্ছে যে তার হচ্ছে বাজেটটা একটু বেশি, ওসব আপুদেরকে আবার আমরা দেখা যাচ্ছে পার্লারের কোনো কিছু দিই না, আবার নতুন করে আমরা নিয়ে আসি, স্টক করি, করে এনে
না, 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 না।
আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে ওটা সার্ভিসটা দিই।
হ্যাঁ।
আর কেউ যদি বাসায় সার্ভিস চাই, যে সে বাসায় ডাকছে, তাকেও দেওয়া যাবে সেইভাবে সার্ভিসটা।
আচ্ছা আচ্ছা,
তো মানে হচ্ছে তাদেরকে তো তেমনই বিলটা হচ্ছে পে করতে হবে আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা করে নেবেন আর কি, ভাড়া আর হচ্ছে কাজের যে সময়ের কষ্ট।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সেটা হচ্ছে তার সঙ্গে কথা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। রাজশাহীর বাইরেও দেওয়া যাবে, আশেপাশে বিভিন্ন জেলা বা
জি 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 জি, হ্যাঁ
জি, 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 জি।
গ্রামে দেওয়া যাবে।
হ্যাঁ। আর ও হচ্ছে আমাদের হচ্ছে দর্শকরা আবার দেখা যাচ্ছে ভাবছে যে ব্যাক সাইডে পার্লার দেখে হয়তো তেমন ভালো পার্লার না, কিন্তু না, এটা হচ্ছে 15-16 বছরের অভিজ্ঞতা থেকেই মানে পার্লারটা অনেক ভালো,
হুম।
আপনার বাসা এখানে, এই জন্য এখানে
এই জন্য
এখানেই
পাল্লা দিয়েছেন।
এখানে।
পার্লার। আর আমি আমার সবার মানে আমার এলাকাবাসী প্লাস আমার যারা আরো মানে আমার কাস্টমার যারা আছে তাদের কথা চিন্তা করে আমি এইরকম প্রাইসের মধ্যেই রাখার চেষ্টা করি
আর
আচ্ছা, মানুষের উপকার করার জন্য।
যে যেমন হ্যাঁ, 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 মানে সবাই করতে পারে।
জি জি, যেন মানে সবারই তো শখ থাকে, শখটা যেন সবাই মানে রিজনেবল প্রাইসের মধ্যে পূরণটা করতে পারে, এটাই।
জি, আমরাও কিন্তু এই সার্ভিসটা দিই, আমাদের কাছে কম বাজেটে ফটোগ্রাফি সার্ভিস পাওয়া যায়।
জি, জি।
জি জি জি,
আমিও চাই যে মানুষের উপকার হোক কম খরচে।
ও হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই। হ্যাঁ, আর আমাদের এখানে আরেকটা মানে হচ্ছে আছে যে এখানে হচ্ছে আমাদের কিছু থ্রি পিস
তাহলে
হ্যাঁ,
আছে, এটাও হচ্ছে
আচ্ছা
আমাদের এখানে বুটিক্সের
এখান থেকেও এসে বুটিক্সের হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুটিক্সটাও আছে।
আচ্ছা, এখানে থ্রি পিসের সার্ভিসটা দেওয়া হয়, মানে বুটিক্সের আপনাদের বিজনেস আছে, পেজ আছে,
বিজনেস। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জি জি হ্যাঁ, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
যদি মনে করে যে কাস্টমার আসলো, ভালো লাগলো কোনো আপুদের, সেটা এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কম বাজেটে বউ সাজাবেন আর আমরা কম বাজেটে ফটোগ্রাফি করে দিব, একসাথে বিজনেস হবে, মানুষের উপকার আমরা করে যাব।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাইয়া পাশে থাকবেন, আমরাও তো আছি এই তো।
হ্যাঁ,
ঠিক আছে আপু, ভালো থাকবেন,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আচ্ছা ঠিক
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
<chuckles>